আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সুন্দরবনের মৎস্যজীবীরা এবার মাছ ধরার নৌকা নিয়ে নদী অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকলো। বন দপ্তরের বিরুদ্ধে নানান অভিযোগ নিয়েই তাদের এই বিক্ষোভ কর্মসূচি। সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে আসা কয়েকশো মৎস্যজীবী এই অবস্থান বিক্ষোভে সামিল হন।
কিন্তু Sundarban Fisherman and Fish Workers Union জিন্দাবাদ। নদীতে মাছ কাঁকড়া ধরার ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি করা যাবে না। নদীতে মাছ ধরার ক্ষেত্রে চুলকাঠি ক্যাম্প তুমি টাকা দিচ্ছ কেন? জবাব দাও। আজকের মৎস্যজীবীদের শান্তিপূর্ণ ডেপুটেশনে তোমরা তালা চাবি দিয়ে গেট বন্ধ করে রেখেছো কেন? চুলকাঠি ক্যাম্পের অফিসার জবাব দাও। South Sundarban Fisherman and Fish Worker.
Sundarban মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়নের ডাকে বন বিভাগের রামগঙ্গা রেঞ্জের চুলকাটি ক্যাম্পে বৃহস্পতিবার দুপুরে সুন্দরবনের মৎস্যজীবীরা তাদের মাছ ধরার নৌকা নিয়ে অবস্থান বিক্ষোভ করেন।
আমি শুরুতেই বলেছিলাম যে আমরা এসে দেখলাম এখানে গেটের ভিতরে এবং বাইরে তালা চাবি দেওয়া। আমরা বলেছিলাম, আপনারা শুনতে পাচ্ছেন?
আমাদের দাবি পোস্টারগুলো আপনারা নিন, পোস্টারগুলো নিয়ে আপনার হাতে ধরুন। বংশানুক্রমে আমরা মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা রক্ষা করছি, আমাদের পরিবার প্রতিপালন করছি। যতদিন আসছে এই নদী খাঁড়িতে মাছ কাঁকড়া
বিক্ষোভকারী মৎস্যজীবীদের দাবি, সুন্দরবনের নদী ও খাড়িতে মাছ ধরার অধিকার বহাল রাখতে হবে। যে সমস্ত মৎস্যজীবীদের মাছ ধরা বন্ধ হয়ে গেছে তাদের বিকল্প কাজের ব্যবস্থা সরকারকেই করতে হবে এবং সরকারি ঘোষণা অনুযায়ী বাঘ, কুমির, হিংস্র জন্তু দ্বারা ও প্রাকৃতিক দুর্যোগে মৃত মৎস্যজীবী পরিবারের একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে।
এই হুঁশিয়ারি আমরা দিয়ে যেতে চাই। এরপরে
মাইক বন্ধ করে দিচ্ছি, এক মিনিট।
আমাদের।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
আমি শুরুতেই বলেছিলাম যে আমরা এসে দেখলাম এখানে গেটের ভিতরে এবং বাইরে তালা চাবি দেওয়া।
এছাড়াও বন দপ্তরের অত্যাচার ও জুলুম হয়রানির জরিমানা নেওয়া বন্ধ করতে হবে বলেও তারা জানান।
শুনতে পাচ্ছেন? হাত তুলে জানান। কিন্তু
তাদের এই অবস্থান বিক্ষোভে ব্যাহত হয় জলযান পরিষেবা। এই অবস্থান বিক্ষোভের কর্মসূচি নিয়ে সংগঠনের সহসভাপতি অমল শাহ জানান,
প্রায় হাজারের অধিক মৎস্যজীবীরা এসছি, তাদের মাছ ধরা নৌকো সহ এখানে এসছি, বিশেষত চুলকাটি ক্যাম্পে। এই ক্যাম্প এরিয়ার মধ্যে এখানকার অফিসাররা মৎস্যজীবীদের মাছ ধরতে এলে জরিমানা দিতে হবে, জঙ্গলের ধারে মাছ ধরতে হলে টাকা দিতে হবে, না হলে এখানে মাছ ধরতে পারবে না। এই সমন জারি করেছে, যার প্রতিবাদে আমরা South Sundarban fisherman and fish workers ইউনিয়নের পক্ষ থেকে আজকের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা এই ঘটনাটা ওনাদেরকে জানাই। গত 20শে আগস্ট আমরা লিখিতভাবে ওনাদের জানাই যে এখানে মৎস্যজীবীদের মাছ ধরার ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টি হচ্ছে, যেগুলো নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটা সমাধান সূত্র বের করতে চাই। সেই উদ্দেশ্যেই আমরা আজকের 29 তারিখ এসেছিলাম। এসে দেখলাম খুবই দুঃখের বিষয়, ভিতরে এবং বাইরে গেটে তালা দেওয়া, ওনারা মৎস্যজীবীদের সঙ্গে বসতেও রাজি নয়। এটা কোন সৌজন্যবোধের পরিচয়? আপনারা দেখেছেন আরজিকর যে কাণ্ড ঘটে গেল, যেটা নিয়ে গোটা পশ্চিমবাংলা শুধু নয়, গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরেও একটা মানুষ বিবেকের প্রশ্নে রাস্তায় নেমেছে। মা বোনেরা রাত 12টার সময় রাস্তায় নেমে প্রতিবাদ করছে। এই জিনিস হচ্ছে। আজকেরও আপনারা দেখলেন এখানে মহিলারা এখানে প্লাকার নিয়ে এসছে, we want for justice for RG Kar, এই সমস্ত নিয়ে এসছে। কিন্তু আজকের এরূপ একটা মানবিক প্রশ্নে আমরা এখানে এসছি যে অফিসাররা আমাদের সঙ্গে দেখা করবেন, কিন্তু আপনারা দেখলেন, আপনারা সাংবাদিক দেখছেন যে ভিতরে বাইরে উভয় জায়গায় তালা দেওয়া, আর অফিসাররা টাওয়ারের ওপর বসে উঁকি মেরে দেখছে কি ঘটনা ঘটছে না ঘটছে দেখছে।
আগামী দিনে কি বৃহত্তর কোনো আন্দোলনে যাবে?
আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এমনি আজকের আমরা এখানে ডিক্লারেশন দেব, আগামী 4 সেপ্টেম্বর আমরা সুন্দরবনের সমস্ত বিট অফিসে, সমস্ত রেঞ্জ অফিসে আমরা বিক্ষোভ অবস্থানের কর্মসূচি নেব। আজকের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য, আজকের এই মনুষ্যত্ববিহীন এক আচরণের জন্য আমরা এই কর্মসূচি আমরা নিতে বাধ্য হচ্ছি এবং এটা আপনারা ডিক্লেয়ার করছি আজকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অমল সাহু, আমি vice president South Sundarban fisherman and fish workers. Sundarban fisherman and fish workers union জিন্দাবাদ। নদীতে মাছ কাঁকড়া ধরার ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি করা যাবে না। নদীতে মাছ ধরার ক্ষেত্রে চুলকাঠি ক্যাম্প তুমি টাকা দিচ্ছ কেন, জবাব দাও।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।